এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি সিরাজগঞ্জ থেকে এখানে হচ্ছে একটা কি বলে, মূলত হচ্ছে আমরা যমুনা সেতু পার হয়ে এই পাশে একটা পাওয়ার প্ল্যান্ট আছে, হ্যাঁ, সো ওই বিদ্যুৎ কেন্দ্রর দিকে যাচ্ছি আর কি। তো যাওয়ার পথে মানে জাস্ট মানে কি বলে ওয়াসাম একটা লুকস, মানে এরকম রোড আর এরকম আবহাওয়া, রোড যেমন তেমন। এখন এই মুহূর্তে যে রুটটাই আছে রুটটা তো খুব বেশি ভালো না, হ্যাঁ, কিন্তু তারপরেও মানে এত ভালো লাগতেছে, মানে এটা বলার বাহিরে। মানে দেখেন জাস্ট মানে লুকসটা দেখেন কি একটা অবস্থা। আর ওই যে সামনে হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রটা আমি দেখতে পাচ্ছি, বিদ্যুৎ কেন্দ্রের ইয়েগুলো আর কি, অস্থির অস্থির। এরকম রোডে ক্রস করতে মানে এরকম আবহাওয়া, এরকম পরিবেশে, এরকম মানে আকাশের কালার থাকলে কি লাগে বলেন। দেখেন, দেখলেই তো মনটা জুড়ে যাচ্ছে। আকাশের কালার খালি চোখে দেখতেছি নীল একবারে। আমি জানি না যে আমার অ্যাকশন 5-এ কীরকম আসতেছে, কারণ অ্যাকশন 5-এ তো নীলই আসার কথা, নীল না আরও মানে আরও নীল আসার কথা আর কি, নীল নীল স্কোয়ার আসার কথা। যাই হোক ব্যাপার না, তো দেখলাম আর কি কালার দেখে আমি অস্থির, পুরো অস্থির। ওহ my goodness, কি রাস্তা এটা, মানে কি কালার। ভাই আপনি আগে থাকেন, এরা আছে পিছনে আছে। আচ্ছা, আমাদের সাথে হচ্ছে মানে আমাদের এক গ্রামের ভাইসাব আছে। গ্রামের ভাইসাব হচ্ছে আসলে উনি গ্রামের ভাইসাব বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে ওনার চ্যানেলের নাম অ্যান্ড পেজের নাম হচ্ছে গ্রামের ভাইসাব। তো ভাইয়ের সাথে আসলে এদিকে আসি, এদিকে ভালোই আর কি। ভাই এদিকে আসছি আমরা, আমাদেরকে একটা কি বলে দেখা করতে বলতে পারেন এরকমই ওয়ান কাইন্ড অফ। আর হচ্ছে জাস্ট আমাদেরকে একটু ওনাদের এলাকায় এদিকে একটু ঘুরাই দেখাইতেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। উনি সব মানে ডিরেক্টলি আমার পরিচিত না, বাট ইনডিরেক্টলি উনি আমাদের এই পরিচিত এরকম আর কি। তো যাই হোক, আমার আরেক ভাই আছে, ওনার খুব মানে close. So oh my goodness, বালি না অন্য কিছু, ও আল্লাহ কি একটা অবস্থা, পড়ে দিতে গেছিল বালির মধ্যে। বালি আসলে আমি খেয়াল করিনি বুঝছো। ও my goodness, এই বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? এটা মনে হয় সেই 25 মেগাওয়াটের নাকি পিডিবির। না, আসেন আসেন আসেন। ও my goodness, সেই যাই হোক, মাঝে মধ্যে ঢাকার আশপাশে এরকম যেখানে মানে একদিনে ঘোরা যায় এরকম কি বলে রাস্তায় ট্যুর দিতে পারলে ভালোই লাগে, খারাপ না। সেই জায়গা সেই, ও যদি একটু রাস্তাটা ভালো হইতো তাহলে সেই হইতো। রাস্তার মধ্যে বালি আছে প্রচুর। আমি মানে প্রথমে এটা মানে আন্দাজ করতে পারি নাই যখন একটু গাড়িটা একটু এরকম শেক করছিল, বাট এখন বুঝে গেছি যে এখানে বালি থাকলে, যেখানে বালি আছে এখানে একটু সাবধানে যেতে হবে, কারণ হচ্ছে নিচের রাস্তাটা তো মানে স্ট্রং না, যেহেতু স্ট্রং না এই জন্য বালি এরকম সরে যায়। ও my goodness, সেই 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 অস্থির।
সময় যখন ঠিক 7টা বাজার ঠিক 15 মিনিট আগে, অর্থাৎ 6:45 বাজে, তখন ঠিক হচ্ছে যমুনা ব্রিজের মানে এন্ট্রি পয়েন্টে আছি আর কি। আমরা এখন হচ্ছে ঢাকায় ব্যাক করতেছি। তো মোটামুটি সারাদিনে বেশ ভালোই ঘোরাঘুরি করছি। তার ভিতরে যদি উল্লেখযোগ্য বলা যায় তাহলে হচ্ছে সিরাজগঞ্জের মোটামুটি যে কয়টা পয়েন্ট আছে, বিশেষ করে ওই যে কড্ডার ওইদিকে একটা ওই বিদ্যুৎ কেন্দ্র আছে, এদিকে ঘুরলাম। প্লাস হচ্ছে একটা ক্রসবার আছে আর কি যমুনা নদীর ওইদিকে, তো ওইটাই ঘুরলাম, বেশ ভালো লাগছে আর কি। তো এখন ব্যাক করতেছি ঢাকার দিকে আবার। যেহেতু আমাদের ট্যুরের প্ল্যানটাই ছিল হচ্ছে একদিনের ট্যুর, তো যদিও একটু মানে ট্যুরের একটু এদিক সেদিক হয়েছে, প্ল্যানটা আসলে এদিকে হওয়ার কথা ছিল না, প্ল্যানটা এই সপ্তাহে হওয়ার কথা ছিল নিকলির দিকে, কিন্তু সামহাও আসলে আমরা নিকলিতে যাই নাই, মিস করছি। এখন হচ্ছে আমরা আসছিলাম হচ্ছে সিরাজগঞ্জ, এখন এখান থেকে ব্যাক করতেছি আর কি। দেখা যাক ব্যাক করতে আজকে ঠিক কতক্ষণ লাগে, আর নাইট রাইডে ঠিক কীরকম আসলে দেখা যায় আর কি, ইসে কী বলে ওটাকে আপনার, মানে নাইট রাইডটা ঠিক কীরকম আর কি, মানে কতটুকু পারফর্ম করে আমাদের gpx আছে। আর এদিকে আমার হচ্ছে DJI Osmo Action 5 Pro। তো আমার কাছে মনে হইতেছে আর কি যে এখন কিন্তু মোটামুটি এখানে কিন্তু রাস্তায় কোনো রুট লাইটও নাই, ঠিক আছে, রুট লাইটও এখনও জ্বালানো হয় নাই, আর হচ্ছে জ্বালানো হয় নাই আর কি, নাই ঠিক না, জ্বালানো হয় নাই। আর হচ্ছে এখন প্রায় বাজে 7টা, আর এমনিতে চারপাশে অন্ধকার আছে। মোটামুটি ভিডিও কোয়ালিটি কীরকম আসতেছে আপনারা মানে কমেন্ট করে জানান যে ভিডিও কোয়ালিটি কীরকম আসতেছে। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখতেছেন আর কি, বিশেষ করে এই পাশ থেকে যারা দেখতেছেন আপনাদেরকে কি বলে অনেক ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি এই জায়গা থেকে দেখতেছি, আর পরবর্তী ট্যুর আসলে কোন দিকে হলে ভালো হয়, আপনাদের কাছে যদি কোনো ইউনিক আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সেগুলো কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের ওই পয়েন্টগুলোতে আসলে যাওয়ার জন্য, বা কারোর যদি কোনো কোয়ারিজ থাকে যে এই জায়গাগুলোতে গেলে বা দেখলে ভালো লাগবে, আমরা সেই জায়গাগুলোতে অবশ্যই যাব। তো যাই হোক, এখন হচ্ছে যমুনা সেতু টুল প্লাজায় চলে এসেছি, আগে টুল দিই, দেন হচ্ছে কথা হবে। সেতুতে একবারে জাস্ট উঠতেছি আর কি, হ্যাঁ। তো সেতুতে তো লাইটের অভাব নাই দেখতেছি যেটা, তো সেতুতে মোটামুটি আশা করি রাইডটা মানে উপভোগ করার মতো হবে। এখন মোটামুটি আমি যেটা বুঝতেছি যে আজকে আমাদের প্ল্যানটা একটু মানে উল্টাপাল্টা হওয়ার কারণে মানে সব কিছুই যেমন কেমন একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আমরা যদি আরেকটু আগে মানে ব্যাক করতে পারতাম, মানে ঢাকার উদ্দেশ্যে যদি আমরা রওনা দিতে পারতাম তাহলে মনে হয় আর একটু ভালো হইতো, বাট ওটা পারি নাই। এখন দেখা যাক। আচ্ছা, মানে যমুনা সেতু তো মানে এরকম একটা রিংয়ের মতো, তাই না? তা এটার যে রাতে যে নাইট যে ভিউ, অস্থির লাগতেছে আমার কাছে। যদিও বিপরীত পাশের যে গাড়িগুলো আসতেছে ওদের কারণে একটু অন্যরকম লাগতেছে, বাট ও আচ্ছা, এক ভাই আমাকে বলে গেছে যে তুমি একটু আসতে যাও তাহলে কিন্তু ভিডিও ভালো আসবে। এটা ভালো লাগছে বিষয়টা, মানে রাস্তা থেকে আর কি, মানে পাশ দিয়ে যাচ্ছিল তো ভাই বলতেছিল যে আসতে যাও আসতে যাও তাহলে ভিডিওটা ভালো আসবে। তার মানে উনি হচ্ছে আমার মানে ক্যামেরা দেখছে আর কি, তো ক্যামেরা দেখে এই কমেন্ট করছে আর কি। যাই হোক, ভালো লাগছে। চারদিকে শুধু পানি আর পানি, মাঝখানে সেতু, আর আমরা সেতুর উপর দিয়ে আসলে ক্রুজ করতেছি, ভালোই লাগতেছে আর কি। যারা যারা মানে যমুনা সেতু দেখতে ভালোবাসেন, হ্যাঁ, তারা অবশ্যই মানে কমেন্ট করে জানান আর কি। হ্যাঁ, আমাদেরকে ওই ভাই সিগন্যাল দিচ্ছে যে তুমি এই পাশ দিয়ে যাও তাহলে ওর ভিডিও ভালো আসবে। তার মানে হচ্ছে ভাই অবশ্যই তার কোনো অবশ্যই মানে ব্লগিং টাইপের বা এরকম মোটো ব্লগিং অথবা অন্য কোনো কিছুতে ওনার অভিজ্ঞতা আছে, তো উনি আমাকে এই দিক থেকে দেখাই দিল যে তুমি এই দিক থেকে যাও, তোমার ইয়েটা ভালো আসবে, ভিউটা ভালো আসবে। তো যাই হোক, thank you বড় ভাইকে। ও my goodness, মোটামুটি তো কয় মিনিট লাগে ক্রুজ করতে? আমি তো মানে ব্রিজে ওঠার আগে দেখলে ভালো হইতো যে কয় মিনিট লাগতেছে আর কি। যদিও আসলে ভিডিও মানে যখন মানে দেখবো আর কি, মানে নিজে যখন এডিট করার জন্য, মানে এডিট তো ওরকম কোনো এডিট না, জাস্ট একটু মানে ওই যে এক ভাই বলছিলাম জাম কাট আর কি, মানে যখন জাম কাট করতে যাবো তখন তো অবশ্যই দেখবো যে কয়টার সময় আমি আসলে রওনা দিয়েছিলাম, বাইকের মিটারে তো অবশ্যই টাইম আছে তাই না? তো ওই হিসাব করে আসলে বলতে পারবো, কিন্তু ইনস্ট্যান্ট বলতে পারলাম না যে ঠিক আমাদের কয় মিনিট লাগতেছে আর কি ক্রুজ করার জন্য, যেহেতু আমি ওঠার সময় আসলে টাইমটা খেয়াল করিনি যে কয় মিনিট। আর মোটামুটি স্পিড এই যে অ্যাভারেজ স্পিড যেটা থাকে নর্মালি 70-80 এরকম আর কি, 70, 75, 72 এরকম আর কি চলতেছে। ও সিরাজগঞ্জ আজকে অনেক ভালো সময় কাটছে আসলে। হ্যাঁ, বিশেষ করে চরে একটা জায়গা আছে সিরাজগঞ্জের এই যে পাশে আর কি, মানে ব্রিজ থেকে খুব বেশি দূর না আর কি, ওটা হলো ওই একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, বিদ্যুৎ কেন্দ্রটার ঠিক সামনে দিয়ে গেলে একটা অনেক বড় একটা মানে চরের মতো আছে, ওটা ইকোনমিক জোনের হয়তো বা কোনো জায়গা আর কি, যেটুকু বুঝলাম। তো ওইখানে যেটা হয়েছে মানে এত আবহাওয়া ভালো ছিল, জানেন যে চরের মধ্যে এমনিতে একটু গরম বেশি লাগে, এখানেও তার ব্যতিক্রম না, কিন্তু এখানে এই গরমটা খুব ভালো লাগতেছিল। আমরা অনেকক্ষণ বসেছিলাম এই চরের মধ্যে এবং মাঝখানে শুধু দুইটা গাছ, এই দুইটা গাছের নিচে আমরা 4-5টা বাইক একসাথে মানে পার্ক করে দেন বসেছিলাম আর কি। আর এই পাশে মোটামুটি আমাদের কয়েকজনের সাথে মিট হয়েছে, তার মধ্যে হচ্ছে সিরাজগঞ্জের উল্লেখযোগ্য মানে একজন হচ্ছে ফেসবুকে তার কন্টেন্ট হয়তো আপনারা দেখে থাকবেন, আর হচ্ছে কি বলে গ্রামের বাইসাব, হ্যাঁ তো গ্রামের বাইসাব ছিল, আরও কয়েকজন ছিল আর কি। তো উল্লেখযোগ্য বললাম যেহেতু গ্রামের বাইসাবের ভিডিও প্রায় প্রায় অনেকে মানে দেখে থাকবেন আর কি, এই জন্য আর কি তার কথাটা বললাম। তো উনিও ছিল আমাদের সাথে, মোটামুটি সারাটা দিনই আমরা আসলে এনজয় করছি আর এনজয়েবল হয়েছে। এবং ভাইদেরকে মানে যারা যারা আসলে আমাদেরকে এখানে মানে প্রোটোকল দিছে আর কি, যারা আমাদেরকে নিয়ে ঘুরছে এবং আমাদেরকে বিভিন্ন জায়গাগুলো দেখাইছে ওনাদের। তো ওই ভাইদেরকে অনেক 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 ধন্যবাদ, হ্যাঁ, যারা মানে না ঘুরাইলে হয়তো আমরা এগুলো দেখতেই পারতাম না আর কি। যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল মানে ঘোরা, আর হচ্ছে মানে যেহেতু ঘুরতে আসছি আর আমার কাছে যেহেতু ক্যামেরা আছে, মানে হচ্ছে আমি যেহেতু মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও দিই, তাই ভিডিওটাও রেকর্ড করা আর কি। এই তো যাই হোক, মোটামুটি ব্রিজ তো মানে ক্রস করা শেষ প্রায়, আমি যেটুকু বুঝলাম ব্রিজ তো শেষ করে চলে আসছি। আচ্ছা, চলে আসছি বলতে ধরেন আর হয়তো বা 1 মিনিটের মতো লাগবে। তো মোটামুটি এখন এইখান থেকে বেরোতে পারলে দেন হচ্ছে মোটামুটি একটু ভালো টানবো চিন্তা ভাবনা আছে, নাইলে অবশ্য মানে ঢাকায় ফিরতে বেশ দেরি হয়ে যাবে আর কি। দেরি হয়ে যাবে বলতে তাও আবার খুব বেশি দেরি হবে বিষয়টা এরকম না, প্রপার হবে। এখন বাজে হচ্ছে মানে 7:50, 6:50 বাজে। তো মোটামুটি আমরা চিন্তা করতেছি যে 8:30 ভিতরে মানে এরকম ওখানে থাকা আর কি, 8:30 9টার ভিতরে। তাহলে ধরেন 2 ঘন্টা প্লাস সময় আমরা ধরতেছি যে আমাদের ঢাকা পৌঁছাতে 2 ঘন্টা প্লাস লাগবে। যাই হোক, দেখা যাক কী হয়। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করলাম, যারা এই যে বাসটার পিছনে যখন আমি গেছিলাম ওই পাশে, মানে ওই বাসটা যাওয়ার পরে ওইটার থেকে আমার কাছে মনে হচ্ছিল যে তীরের মতো, মানে তীরের ফলার মতো এসে আমার হাতে পায়ে লাগতেছিল নুড়ি পাথর বা বালি টাইপের একটা কিছু, তো যেটা আমার খুব অস্বস্তি লাগতেছিল এবং এই জন্য আমি আসলে আবার লেফটের মানে নিয়ে লেফটে চলে আসছি আর কি। যাই হোক, আস্তে আস্তে রাইড করে যাই। রাতের বেলা যদিও মানে একটু তাড়া আছে, তারপরেও আস্তে যাই, মানে একেবারে না ফেরার থেকে তো একটু দেরিতে ফেরা ভালো, তাই না? এই হচ্ছে কথা। ওয়াও ওয়াও, তবে আমার কাছে সত্যিকার অর্থে মানে পুরা ঢাকার পর থেকে এই রুটটা প্লাস হচ্ছে এই যে ব্রিজের এই যে এলাকাটা, মানে এটা আসলে বাইকে ক্রুজ করে আমার কাছে খুব ভালো লাগছে, এই হচ্ছে কথা। তো যাই হোক, আপনারা আসলে ভালো থাকবেন আর কি। আজকে আর ভিডিও করবো না, এইখানে ভিডিও শেষ আজকের মতো।